হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। তো অবশ্যই থাম্বনেলটি দেখে অবশ্যই বুঝতে পারছেন যে আজকে কী বিষয় নিয়ে আপনাদের আলোচনা করব। আজকে হচ্ছে যে বিষয়টি হচ্ছে, আপনারা দেখছেন, তারপর আমি আবার বলি। তো বিষয়টি হচ্ছে, আপনার অনেকে আছেন যে আপনার ফোনে নোটিফিকেশন আছে, সেই নোটিফিকেশন আপনার ফোন লক থাকা অবস্থায় এই নোটিফিকেশনটি দেখায় না, লক খোলার পরেও নোটিফিকেশন দেখায়, যেরকমই নোটিফিকেশন হোক, যেই সাইট থেকে আসুক, ইউটিউব থেকে, ক্রোম ব্রাউজার থেকে বা অন্য যে কোনো থেকে, বা এমনি একটা সিমের মেসেজ যেভাবে হোক, এটা আসলে দেখা যায় না। তো এটা কিভাবে কি করলে দেখা যায় না বা কি করলে দেখা যায়, এটা নিয়ে আজকে আমি বিষয় নিয়ে আলোচনা করব। তো যারা আমার চ্যানেল নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে দেবেন। আর যারা এখনো থাক, যাই হোক ছেড়ে দিয়ে, আপনার ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, আর উপকৃত হলে সাবস্ক্রাইব করবেন। তো যাই হোক, মূল বেশি কথা না বলে চলে যায় মূল ভিডিও। প্রথমে আপনার যা করতে হবে, আপনার সেটিংসে ক্লিক করতে হবে। তো আমার ফোনের সেটিংসে আমি ক্লিক করলাম, এটা হচ্ছে সেটিংস। তো এখানে ক্লিক করলাম, ক্লিক করার পরে এরকম ইন্টারফেস চলে আসার পরে আপনার প্রথমে এই অবস্থায় থাকবে। তবে আপনি ইচ্ছা করলে এখানে সার্চ দিয়েও আপনার সেই জায়গায় যেতে পারেন, আবার এইভাবে যেতে পারেন। যে এখন যদি সার্চ দিতে চান সেই জায়গায় যেতে চান, তো আপনার যা করতে হবে, আপনাকে লিখে সার্চ দিতে হবে লক, LOCK lock screen লিখে আপনার সার্চ দিতে হবে। এটা দেওয়ার পর আপনার এই সার্চ বারে ক্লিক করবেন, এরকম চলে আসবে। তখন আপনাকে যা করতে হবে, এই যে প্রথম যেই অপশনটি আছে, এই যে অপশনটি লক স্ক্রিন, এখানে আপনাকে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলেন, তো ক্লিক করার পরে দেখেন এই যে মাঝখানে কিন্তু এই যে লেখা একটা ভালো কালো একটা লেখা বের হয়েছে, এখানে আপনাকে ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করলেন, তো ক্লিক করার পরে দেখেন এখানে লেখা আছে অনেক কিছুই, তো আপনি যেটা আপনার মতো করতে পারেন। তো আমি যেটার জন্য ভিডিও সেটা হচ্ছে যে প্রাইভেসি, যে অপশনটি আপনারা দেখতে পাচ্ছেন যে privacy show all notification content, এখানে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখেন এই যেখানে লেখা আছে যে শো অল notification কন্টেন্ট, এটা আপনার এখন আমার যে অবস্থায় আছে এটা হচ্ছে আমার সব নোটিফিকেশনটি সামনে ভাসা থাকবে। আর যে অনেকে দেখা যায় যে অনেকে মোবাইল টিপতে টিপতে এই যে এটাতে দেওয়া থাকে, এটাতে don't show notification all at all, এটা হচ্ছে আপনার ফোন লক অবস্থায় থাকবে, আপনার কোনো নোটিফিকেশন দেখাবে না, বুঝছেন? আর যদি এই যে এটা যদি থাকে তো আপনার সর্বোচ্চ যে শো অল এখানে দিয়ে দিবেন, তাহলে এটা আপনার হয়ে যাবে। আর মাঝখানে যেটা আছে যে show sensitive content only when you unlock, যে মাঝখানে যে লেখাটা দেখা যাচ্ছেন এই লেখাটা হচ্ছে এটা আপনার যে সেন্সিটিভ কিছু থাকে, খুব প্রয়োজনীয় বিষয় একটা কিছু থাকে, সেটার ক্ষেত্রে এটা আনলক হয়ে থাকবে আর বাকিগুলো খোলা থাকবে, এটা এরকম। তো এটাই হচ্ছে ভিডিও। আপনার যেরকম দরকার, যদি হাইড করা থাকে দেখায় না, সেক্ষেত্রে এই যে প্রথম যে অপশনটি আছে সেটাতে ক্লিক করবেন, এবং যদি হাইড করা না থাকে বা হাইড করতে যান তাহলে সেই ক্ষেত্রে আপনাকে এই যে don't show notification এটা দিয়ে দিতে হবে। তো এটা হচ্ছে ভিডিও।
আশা করি সকলে উপকৃত হবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।